যে আজকে তোমাদের আমার চ্যানেলে জিও স্টাডি সেন্টারে সবাইকে স্বাগতম। এবং যারা এই এই টপিকের যারা ভারতের উত্তর পার্বত্য অঞ্চল ভারতের ভূপ্রকৃতি সম্পর্কে যারা ভিডিও এখনো তোমরা দেখোনি, তোমরা প্লেলিস্টে গিয়ে যে আমাদের ভারত অপশন আছে ওখানে গিয়ে তোমরা ওই ভিডিওগুলো দেখে নাও। দেখে নিলে তাহলে এই ভিডিওগুলো তারপরে দেখলে তোমাদের দেখতে সুবিধা হবে। এবং আজকে তোমাদের এই ভারতের ভূপ্রকৃতি অঞ্চল নিয়ে আজকে আলোচনা করব হলো ভারতের উত্তর পূর্ব অঞ্চল। তো যে ফার্স্টে কি ছিল আজকে পড়াবো না, ভারতের ভারতের ভূপ্রকৃতি, ভারতের ভূপ্রকৃতি, ঠিক আছে, ভারতের ভূপ্রকৃতি উত্তর উত্তর পার্বত্য অঞ্চল। এই উত্তর পার্বত্য অঞ্চলটাকে উত্তর পার্বত্য অঞ্চলটাকে এটা সাধারণত আমরা কটে ভাগে ভাগ করেছিলাম? এটাকে আমরা সাধারণত দুটো ভাগে ভাগ করেছিলাম। কত ভাগে ভাগ করেছিলাম না দুটো ভাগে ভাগ করেছিলাম। কি কি ছিল না, ফার্স্টে ছিল তোমার হিমালয়, হিমালয় পর্বতশ্রেণী, হিমালয় পর্বতশ্রেণী, হিমালয় পর্বতশ্রেণী, হিমালয় পর্বতশ্রেণী। এরপরে কি আছে না উত্তর উত্তর পূর্ব উচ্চভূমি, উচ্চভূমি, উত্তর পূর্ব উচ্চভূমি বা কি হলো না পূর্বাচল, ঠিক আছে, পূর্বাচল। এই উত্তর পূর্ব ভারত যে উত্তর ভারতের যে আমাদের কি হলো যে ভারতের ভূপ্রকৃতির আমাদের যে উত্তর পার্বত্য অঞ্চলকে সাধারণত আমাদের দুটো ভাগ করা হয়েছিল, হিমালয় পর্বতশ্রেণী, উত্তর পূর্ব উচ্চভূমি। এই হিমালয় পর্বতশ্রেণী এর আমরা কিন্তু আগে কিন্তু আমরা ভিডিও আপলোড করেছি এবং আগে ক্লাস করেছি। যারা এই ক্লাসগুলো যারা দেখোনি তোমরা এই ক্লাসগুলো দেখে তারপরে এই ক্লাসটা তোমরা দেখলে তোমাদের পক্ষে বুঝতে সুবিধা হবে। তো এইটা আমাদের আলোচনার বিষয় নয়, আজকে আমাদের এইটা আমাদের আলোচনার বিষয়। তো এই যে উত্তর পূর্ব যে উচ্চভূমি যে পূর্বাচল, হ্যাঁ, এই উত্তর পূর্ব অঞ্চলে আমরা দেখাবো যে ভারতের এটা কোথায় অবস্থান করেছে, কোন দিকে অবস্থান করেছে, সেটা আজকে হবে। কি আছে তাহলে কি হলো, আর আমি পুরো লিখবো না, আজকে লিখবো কি না ভারতের উত্তর পূর্ব উচ্চভূমি, ভারতের উত্তর পূর্ব উচ্চভূমি বা এটা কি হলো না পূর্বাচল। এইটা হলো আজকে আলোচনার বিষয়, ঠিক আছে। তো এই এই জিনিসটা, এই যে উত্তর পূর্ব উচ্চভূমি, এটা আগে আমি ইন্ডিয়ার ম্যাপটা এঁকে নিই তারপর বলছি।
সবাই মোটামুটি এই ভারতের ম্যাপ আঁকা প্র্যাকটিস করবে, দিলে তবে কত তোমাদের মানে এই জিনিসটা, এই ভারতের ভূপ্রকৃতি সম্পর্কে তোমাদের বুঝতে সুবিধা হবে, নাহলে খুব অসুবিধার সম্মুখীন কিন্তু তোমাদের হতে হবে। ঠিক আছে, এটা হলো ভারত। এই ভারতের এই অংশটা, ভারতের পুরো একদম পুরো এই অংশটা, এই অংশটা কি ছিল, এই অংশটা ছিল কি ছিল, এই অংশটা ছিল যে উত্তর পার্বত্য অঞ্চল, এই অংশটা ছিল। ঠিক আছে, এই, এই, এই আমাদের লাদাখ রয়েছে, জম্মু কাশ্মীর রয়েছে, হিমাচল প্রদেশ রয়েছে, জম্মু কাশ্মীর রয়েছে, উত্তরাখণ্ড রয়েছে, এখানে সিকিম রয়েছে, দার্জিলিং রয়েছে, আসাম রয়েছে, অরুণাচল প্রদেশ রয়েছে, নাগাল্যান্ড রয়েছে, মণিপুর রয়েছে, মিজোরাম রয়েছে, ত্রিপুরা রয়েছে এবং রয়েছে আমাদের মেঘালয় রয়েছে। তো এইগুলো কিন্তু ভারতের উত্তর পার্বত্য অঞ্চলের অংশ ছিল। এবারে আমাদের এটাকে আমরা যে আমরা দুটো ভাগে ভাগ করলাম, হিমালয় পর্বত শ্রেণী এবং কি হলো উত্তর পূর্বাঞ্চল। ঠিক আছে, যে আমার হিমালয়গুলো আমাদের মানে এত দূর পর্যন্ত ছিল, আবার এখানে আমাদের ছিল পূর্ব হিমালয়ও ছিল, পশ্চিম হিমালয়ও ছিল, আর ঠিক আছে। এবং আমাদের মধ্য হিমালয়টা আমাদের পড়তে হয়নি, কারণ মধ্য হিমালয় অ্যাকচুয়ালি কোথায় অবস্থান করেছে না আমাদের নেপালে অবস্থিত করায়, এই জন্য আমাদের যে আমাদের ইন্ডিয়ার পাঠ্যসূচি আমাদের মানে ইন্ডিয়ার পাঠ্যসূচির মধ্যে নয়, ঠিক আছে। তো তাই এটা আমাদের আলোচনা বিষয় করিনি, কিন্তু ওখানে একটু মনে রাখতে হবে যে মধ্য হিমালয় যে আমাদের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যেটা হলো পৃথিবী যে পৃথিবী সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা হলো প্রায় আট হাজার আটশো পঞ্চাশ মিটার, ঠিক আছে। প্রায় যদি বলো আট হাজার আটশো পঞ্চাশ বলবে, আর কেউ যদি আট হাজার আটশো আটচল্লিশ বলো তাহলে প্রায় না বললেও চলবে, ঠিক আছে, প্রায় বলতে হবে না। তো আজকে তো যে আমাদের কি আছে না পূর্বাচল, এই পূর্বাচলটা ছবিটা কি হবে না পূর্বাচল ছবিটা এরকম হবে তোমার না, ধরো এটাকে আমি পুরো বক্স করে নিয়েছি, ঠিক আছে। এটা ভারতের পূর্ব দিক, এটা ভারতের উত্তর দিক, এটা পূর্ব দিক। সবসময় তোমরা মনে রাখবে তোমাদের যে কোনো ম্যাপ, ঠিক আছে, যে কোনো ম্যাপ তোমার ডান হাতটা সবসময় ইন্ডিকেট করবে কোন দিক না পূর্ব দিক, আর তোমার বাম হাতটা সবসময় ইন্ডিকেট করবে কি না পশ্চিম, ঠিক আছে। আর দক্ষিণে নিচের দিকে কি রয়েছে না দক্ষিণ, কি রয়েছে না দক্ষিণ। তো এইটাকে এইটাকে নিয়ে আমি এবারই যে আমি আবার জুম করব, এটাকে নিয়ে আমি জুম করব, ঠিক আছে। আঁকবো এখানে, দেখো।
ঠিক আছে, এটাকে নিয়ে আঁকলাম, ঠিক আছে। এখানে অবস্থিত কে? সিকিম রয়েছে, এখানে ভুটান হিমালয় অবস্থান করেছে, এখানে এখানে কে রয়েছে? ভুটান রয়েছে, এই অংশটা ভুটান রয়েছে, ভুটান, ঠিক আছে, ভুটান রয়েছে। আর এই অংশটা পুরোটা কি রয়েছে? এটা আসাম রয়েছে, আসাম। এখানে রয়েছে অরুণাচল প্রদেশ রয়েছে। তো পরপর পরপর আমরা, ঠিক আছে, আমরা এক্ষুনি জানবো। তো এই যে ভারতের উত্তর পূর্ব উচ্চভূমি বা পূর্বাচল, এই পূর্বাচলকে যে তার কনসেপ্ট বা ধারণা এখানে কি হবে না, ভারতের উত্তর পূর্ব দিকে পূর্বাচল বা আমাদের মেঘালয় মালভূমি দ্বারা গঠিত পাহাড়ি অঞ্চলকে আমাদের উত্তর পূর্বের উচ্চভূমি বলা হয়, ঠিক আছে, উত্তর পূর্ব উচ্চভূমি বলা হয়। তাহলে এখানে আমাদের এই জায়গাটা, এই অংশটা, আমাদের এই অংশটা যে আমাদের কি রয়েছে না আমাদের মেঘালয় মালভূমি রয়েছে, ঠিক আছে। এই মেঘালয় মালভূমি অংশটা আমাদের এটা রয়েছে, মেঘালয় মালভূমি রয়েছে, এটা হলো কি হলো না মেঘালয় মালভূমি, ঠিক আছে, মেঘালয় মালভূমি। আর রয়েছে উত্তর পূর্ব উচ্চভূমি। এরপরে আমাদের তাহলে কি হলো না ভারতের উত্তর পূর্ব অঞ্চল ও মেঘালয় মালভূমি নিয়ে গঠিত হচ্ছে আমাদের ভারতের পূর্বাঞ্চল, ঠিক আছে। এটাকে আমি শ্রেণীবিভাগ যদি করি, এটাকে আমি দুটো ভাগে ভাগ করা হয়, ঠিক আছে, তো দুটো ভাগে ভাগ করা হয়, এইভাবে টেবিল করে পড়বে। ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে দুটো ভাগে ভাগ করা হয়, ঠিক আছে। ফার্স্টে কি রয়েছে না ফার্স্টে রয়েছে উত্তর পূর্ব উচ্চভূমি, উত্তর পূর্ব উচ্চভূমি, কেউ যদি পূর্বাচলও লিখতে পারো। আর এটা কি রয়েছে? এটা রয়েছে মেঘালয় মালভূমি, ঠিক আছে, মেঘালয় মেঘালয় মালভূমি, ওকে। এইটা হলো। এবারে এইখানে এটাকে তুমি এটা টেবিল করতে পারো, আলাদা করেও করতে পারো, ঠিক আছে। আমি এখানে একসাথে করে দিচ্ছি। এটা বিষয় করবে, বিষয় করতে পারো কেউ, কেউ এটা ভিত্তি করতে পারো, ঠিক আছে। এইভাবে তোমরা পরীক্ষা হলেও লিখলেও তোমাদের নাম্বার দেবে, ঠিক আছে। এইভাবে এইভাবে পড়লে তোমরা অতি সহজে তোমরা মনে রাখতে পারবে, ঠিক আছে। এটাকে আমরা শ্রেণীবিভাগ করেছিলাম কত না উত্তর পূর্ব উচ্চভূমি মেঘালয় মালভূমি, এর ভিত্তি। প্রথম ফার্স্টে ভিত্তি কি হবে না অবস্থান, কি হবে না অবস্থান। অবস্থান অবস্থান বলতে উত্তর পূর্ব উচ্চভূমি এখানে কোন কোন, এখানে মানে ধরো আমি এটাকে জুম করেছি, এখানে কোন কোন স্টেট রয়েছে, কোন কোন এরিয়া রয়েছে, অঞ্চল রয়েছে, সেই জিনিসটা তোমার মনে রাখতে হবে। তাহলে এখানে কে রয়েছে? আসাম, অরুণাচল প্রদেশ, ঠিক আছে। এরপরে কি রয়েছে আমাদের না আমাদের মণিপুর আর নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা, এগুলো সব কি না এগুলো হলো উত্তর পূর্ব উচ্চভূমি। তাহলে কি হলো এখানে লিখতে হবে আসাম, অরুণাচল প্রদেশ, আসাম, অরুণাচল প্রদেশ, এরপরে হলো মণিপুর, তারপরে নাগাল্যান্ড, নাগাল্যান্ড, তারপরে হলো মিজোরাম, ত্রিপুরা, ঠিক আছে। এগুলো কি হলো না এগুলো হলো ভারতের উত্তর পূর্ব অঞ্চলে, ঠিক আছে, এ প্রভৃতি কি আছে অঞ্চল জুড়ে অঞ্চল জুড়ে অঞ্চল জুড়ে জুড়ে অবস্থিত, ঠিক আছে। এরপরে কি রয়েছে না আমাদের মেঘালয় মালভূমি, এ কেবলমাত্র মেঘালয় রাজ্য জুড়ে, যে আমাদের মেঘালয় রাজ্য জুড়ে, এখানে আমাদের মেঘালয় রাজ্য রয়েছে, হ্যাঁ, এই মেঘালয় রাজ্য জুড়ে এখানে অবস্থান করেছে, ঠিক আছে, মেঘালয় রাজ্য জুড়ে। কি হলো না মেঘালয় রাজ্য জুড়ে, মেঘালয় রাজ্য জুড়ে অবস্থিত, ঠিক আছে। তো কি হয়েছে না আমাদের মেঘালয় রাজ্য জুড়ে পুরো আমাদের এই যে পুরো আমাদের মেঘালয় রাজ্য রয়েছে এই অংশটা, এই যে এই অংশটা পুরো যে মেঘালয় রাজ্য রয়েছে এটা, হ্যাঁ, তো এইটা আমাদের পুরো অবস্থান করেছে কে না মেঘালয় মালভূমি, ঠিক আছে। এরপরে আমাদের কি থাকবে, আচ্ছা এটা আবার একটু এতে লিখি, এ হলো পর্বত, ঠিক আছে, পর্বত কি পর্বত কি না পর্বত এখানে কি রয়েছে না নাগাল্যান্ডে আমাদের কি আছে না নাগা, ঠিক আছে, পাট পাটকই, মিসমি, নাগা, পাটকই, মিসমি, মিসমি, ঠিক আছে। তারপরে আছে আমার তোমার কোহিমা, কোহিমা, মণিপুর, কোহিমা, ঠিক আছে, কোহিমা, মণিপুর, পা, ঠিক আছে। এছাড়াও অন্যান্য আছে, ঠিক আছে। এরপরে কি হবে না এখানে কি রয়েছে তোমার শিলং, গারো, খাসি, জয়ন্তিয়া, এগুলো সব পর্বত কিন্তু আমাদের রয়েছে। শিলং, সরি, শিলং, গারো, খাসি, জয়ন্তিয়া, ঠিক আছে, গারো, খাসি, জয়ন্তিয়া প্রভৃতি পর্বতশ্রেণী রয়েছে। এছাড়াও রয়েছে কি এখানে সিংহ, কি রয়েছে না সিংহ, সিংহ হলো মাউন্ট দাফা, এখানে রয়েছে সিংহ, সিংহ হলো মাউন্ট, মাউন্ট কি হলো না মাউন্ট ডাফা, ঠিক আছে, মাউন্ট ডাফা, ঠিক আছে। এরপরে আছে আমাদের না দাপা, আছে আমাদের দাকাবুম, ঠিক আছে, সরামতি, সরামতি, দাকাবুম, ঠিক আছে। এই দাকাবুম কিন্তু এই পূর্বাচলের সর্বোচ্চ শৃঙ্গ, ঠিক আছে, হ্যাঁ, এই দাকাবুম কিন্তু পূর্বাচলের সর্বোচ্চ শৃঙ্গ। আর এখানে হলো শিলং, এখানে হলো শিলং হলো সর্বোচ্চ শৃঙ্গ, মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ নাম হলো শিলং, ঠিক আছে। এই শিলং হলো মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ। এছাড়া রয়েছে কি এর গড় উচ্চতা, হ্যাঁ, এর গড় উচ্চতা হলো, এটা হলো তোমার দেড় হাজার থেকে চার হাজার মিটার। এর উচ্চতা হলো, উচ্চতা দেড় হাজার থেকে চার হাজার, চার হাজার মিটার। আর এটা হলো ছশো থেকে ছশো থেকে হাজার, সরি ছশো থেকে ষোলোশো মিটার, ঠিক আছে? এটা হলো তার উচ্চতা। এর অন্যান্য বৈশিষ্ট্য কি, এখানে উপত্যকা রয়েছে, ইম্ফল উপত্যকা রয়েছে, ঠিক আছে, এবং মণিপুর উপত্যকা রয়েছে। আর এখানে হ্রদ রয়েছে, এখানে আমাদের লোকটাক হ্রদ, উত্তর পূর্ব ভারতের এই লোকটাক হ্রদ যে রয়েছে উত্তর পূর্ব মানে এখানে রয়েছে আমাদের এই জায়গাটা, এটা হলো আমাদের না লোকটাক হ্রদ, লোকটাক হ্রদ, ঠিক আছে। এই লোকটাক হ্রদ হলো উত্তর পূর্ব ভারতের, উত্তর পূর্ব ভারতের বৃহত্তম বৃহত্তম হ্রদ। কি হলো? উত্তর পূর্ব ভারতের বৃহত্তম হ্রদ হলো যে আমাদের লোকটাক হ্রদ, ঠিক আছে, এখানে অবস্থান করেছে। এবং রয়েছে আমাদের মেঘালয় মালভূমি কি আছে, গারো, খাসি, জয়ন্তিয়া। এই অনেক সময় ম্যাপ পয়েন্টিং আছে গারো খাসি। এই যে মেঘালয় মালভূমি ফার্স্টে হলো এই প্রথম অংশ হলো হলো এটা হলো গারো, মাঝখানেরটা হলো খাসি, পুরো ডান পাশে হলো পুরো হলো জয়ন্তিয়া, ঠিক আছে। এটা অনেক সময় ম্যাপ পয়েন্টিং আছে, এগুলো পড়ে রাখবে, ঠিক আছে। আর একটা কথা বলি, এখানে কিছু কথা, এই যেমন মেঘালয় মালভূমি, এই মেঘালয় যে মালভূমি, এটা হলো ছোটনাগপুর মালভূমি। আমাদের ছোটনাগপুর রয়েছে, আমাদের যে আমাদের দাক্ষিণাত্য মালভূমি যে রয়েছে, এই ছোটনাগপুর মালভূমি কিছু অংশ কিন্তু আমাদের কিন্তু মেঘালয় মালভূমি। এই মেঘালয় মালভূমি এই গঙ্গা, এই গঙ্গা নদীর, ঠিক আছে, গঙ্গা নদীর প্রবল যে আমাদের ক্ষয়, ঠিক আছে, ক্ষয়কার্যের ফলে এবং ভূ আলোড়নের ফলে এটা কি হয় না এই মালভূমি বিচ্ছিন্ন রূপে আলাদা হয়ে অবস্থান করে। তাই এই মালভূমিকে বলা হয় যে আমাদের বিচ্ছিন্ন মালভূমি নামে পরিচিত, ঠিক আছে। যে আমাদের বলা হয় যে আমরা পড়েছি ক্লাস নাইনে পড়ে এসেছি আমরা, যে আমরা ব্যবিচ্ছিন্ন মালভূমি, ঠিক আছে। এটা হলো আমাদের কিন্তু মেঘালয়, আমাদের যদি এক্সাম্পল হয় তাহলে হবে আমাদের মেঘালয় মালভূমি, ঠিক আছে। এরপরে কি রয়েছে না এই মেঘালয় ওই যে আমাদের মেঘালয় রাজ্যের নামকরণ করেন কিন্তু আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। এবং এটি ছিল মেঘালয় মালভূমির এই যে ওপরে যে অবস্থান করেছে, কোন রাজ্য না আসাম অবস্থান করেছে, এই আসামের নিচের অংশ ছিল আমাদের মেঘালয় মালভূমি। অর্থাৎ যে আমাদের আসামের অংশ হলো যে আমাদের মেঘালয় রাজ্য আগে ছিল, কিন্তু এখন নেই, এখন আলাদা করে দিয়েছে, আলাদা হয়ে গেছে। এরপরে রয়েছে কি না এই মেঘালয় একটি সংস্কৃত শব্দ, ঠিক আছে। মেঘালয় হলো তাহলে কি হলো একটি সংস্কৃত শব্দ। এই সংস্কৃত শব্দ যার কথার অর্থ হলো মেঘের, ঠিক আছে, মেঘের বাসস্থান। কি হলো না মেঘের বাসস্থান, মেঘের বাসস্থান, ঠিক আছে। এটা হলো তার অর্থ, এটা তার অর্থ, ঠিক আছে। আরেকটা কথা কি না এখানে এই যে মেঘালয় শব্দটির প্রবর্তক, যে আমাদের মেঘালয় শব্দটির প্রবর্তক হলো এই মেঘালয় শব্দটির প্রবর্তক হলো এস পি চ্যাটার্জি বা শিবপ্রসাদ চট্টোপাধ্যায়, ঠিক আছে। মেঘালয় শব্দটির প্রবর্তক, শব্দটির প্রবর্তক, ঠিক আছে, প্রবর্তক কি হলো না শিবপ্রসাদ চট্টোপাধ্যায়, শিবপ্রসাদ চট্টোপাধ্যায়, শিবপ্রসাদ চট্টোপাধ্যায়, ঠিক আছে। আর মেঘালয় রাজ্যের নামকরণ করেন কে না রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। আজকে এই পর্যন্ত থাকলো। এবারে তোমরা পরবর্তী তোমরা যদি তোমরা ভিডিও যদি এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তোমরা সে তোমরা কমেন্ট বক্সে জানাও এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং চ্যানেলটিকে আমাদের সে তোমরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় বন্দে মাতরম। ঠিক।